Online game, online game, online game. এক টাকা দিয়ে game খেলুন আর হয়ে যান কোটিপতি, এমন দাবি করে থাকে কিছু মানুষ। আর এই অর্থের লোভেই মানুষ আজ নিজের সময়ের গুরুত্ব না দিয়ে অনলাইনে অর্থ উপার্জনের পিছনে ছুটে চলেছে। তো আজ আমি বলতে চলেছি অনলাইন গেমের আসল সত্যি, অর্থাৎ online game আদতে কি online game নাকি জুয়া। আচ্ছা, আপনি বলুন তো, online game থেকে আপনি কত টাকা লোকসান করেছেন? হ্যাঁ, কোশ্চেনটা আপনি ঠিকই শুনেছেন, লোকসান করেছেন, কারণ এখানে লাভের কোনো চান্সই নেই। আর যদিও বা লাভ হয়ে থাকে, সেটার পরিমাণ খুবই নগণ্য, যেটা আপনাকে কখনোই আর্থিক সচ্ছলতা প্রদান করতে পারবে না। একবার যদি এই গেমে প্রবেশ করে থাকেন, আপনি নিজের সমস্ত কিছু হারিয়ে বসে থাকবেন। online game যদি অর্থের বিনিময়ে হয়ে থাকে, তাহলে অর্থ ও সময় দুটোই হারাচ্ছেন আপনি। আপনি ভবিষ্যতে game ছেড়ে দিয়ে অর্থকে উপার্জন করতে পারলেও সময়কে কখনোই ফিরে পাবেন না। তাই সময় থাকতে নিজের ভুলকে স্বীকার করে অনলাইন গেমের দুনিয়া থেকে বেরিয়ে আসুন। অনলাইন গেমের নেশায় আসক্ত হয়ে কত শত মানুষ, ভারতবর্ষ ও বাংলাদেশের কত মানুষ আজকে নিঃস্ব হয়ে বসে আছে। অনলাইন গেমগুলো দাঁড়িয়ে আছে তাস, লুডো, ক্রিকেট এই সমস্ত খেলার ভিত্তিতে। আর এই সমস্ত গেমের মালিকরা এই গেমগুলির উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখে। তাই আপনি চেয়েও নিজের ভাগ্য পরিবর্তন করতে পারবেন না এই গেমের দ্বারা। তাই এখান থেকে বলাই যায় যে এই গেমগুলো জুয়া ছাড়া আর কিছুই নয়। অনলাইন গেমের ক্ষতিকারক প্রভাব নিয়ে বিভিন্ন রিসার্চ করা হয়েছে, যেগুলো অন্য একটা ভিডিওতে আলোচনা করব। online game খেলার ফলে মানসিক ও পারিবারিক শান্তি নষ্ট হয়, মন চঞ্চল হয়ে পড়ে, কাজে ফোকাস করতে পারে না। সবশেষে অনলাইন জুয়ায় আসক্ত হয়ে মানুষটি সম্পূর্ণরূপে শেষ হয়ে যায়। তাই সময় থাকতে অনলাইন জুয়ার অন্ধকার জগৎ থেকে বেরিয়ে এসে সুস্থ জীবনে ফিরে আসুন। সমস্ত অনলাইন গেমিং অ্যাপ ডিলিট করুন এবং নিজের কাছে শপথ নিন যে এই ধরনের game আর কোনো দিন খেলবেন না।